আত্মীয় সম্মানে সম্মানিত করতে পারছি, সম্মানিত করছে মধুমিতা সিং মহাশয়। অসংখ্য ধন্যবাদ। এ আমার ভাই বোনের মতো, আমরা যোগ করি বিয়োগ করি না, তাই তো? এবং আমরা এবার আহ্বান জানাচ্ছি শুভদীপ মাইতি প্লিজ মঞ্চে আসার জন্য। মধুমিতা সিং বর, মধুমিতা বর মঞ্চে এসো প্লিজ, মধুমিতা বর। আপনার আত্মীয় সম্মানে সম্মানিত করছি একটি মানপত্র প্রদানের মাধ্যমে। এবার সন্ধু দলই
মাস্টারমশাই হাততালি কোথায় গেল?
প্রীতম মন্ডল, সরি প্রীতম কয়াল, কদম মাখাল বরণ করবে, কদম মাখাল।
প্রীতম প্রীতম মহাশয়কে বরণ করবে কদম মাখাল। আমাদের এই চারজন অতিথিবর্গ তাদের এই ছোট ছোট বাচ্চাদের যোগাসন প্রতিযোগিতায় নাম্বারের ভিত্তিতে তারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড এইভাবে নির্বাচিত হবে। গ্রামবাসীবৃন্দের সহযোগিতায় ও পরিচালনায় যে যোগাসন প্রতিযোগিতায় আয়োজন করা হয়েছিল, আমাদের যোগাসন প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। তাই যারা দেখতে ইচ্ছুক আর দেরি করবেন না, আমাদের মণ্ডপে চলে এসো।
বাপি কুমার মন্ডলকে মহাশয়কে মঞ্চের সামনে আসার অনুরোধ করা হচ্ছে। বাপি কুমার মন্ডলকে বরণ করছে আমাদের ভলেন্টিয়ার রিয়া বর মহাশয়। চা দিয়ে এসো, দিকে সময় হবে না, এখানে বাচ্চারা বসে আছে।
হাততালি দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দাও।
তাকে সাদর সম্মান তুলে দিচ্ছে রিয়া বর মহাশয়া। এবং আরেকজনকে আমার না বরণ করলে হয় না, আমার দাদা, সবাই আমার দাদা, মানে আমরা ভাই দাদা ভালো সম্পর্ক। কানাই মণ্ডল মহাশয়কে মঞ্চে আসার অনুরোধ করছি। তাদের গুরুত্বপূর্ণ কাজ থাকা সত্ত্বেও আমার ডাকে মঞ্চে আলোকিত করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রিয়া বর বরণ করে নেবে কানাই মণ্ডল মহাশয়কে। রিয়া বর বরণ করে নেবে কানাই মণ্ডল মহাশয়। রিয়া শর্মা।
হাততালি আস্তে আস্তে কমে যাচ্ছে।
এবার রাজশ্রী বর, আমাদের গ্রামেরই এখন মেয়ে হয়ে গেছে রাজশ্রী বর, তাকে বরণ করে নেওয়ার জন্য
স্টেজের পাশে আছে। হ্যাঁ বলি, স্টেজের পাশে আছে,
যাও রিয়া বর
দাঁড়াও বলো।
ওর কাপড় আছে কোনো কাপড়।
সম্মানে সম্মানিত করবো মানপত্র দিয়ে। এটি সুন্দর মানপত্র, যা রেখে যাবো বহুদূর, টাকা পয়সা সবই খরচ হবে, থেকে যাবে এই সামান্য স্মৃতিটুকু। সবাই একসঙ্গে দাঁড়াও, গ্রুপ ফটো উঠবে। সবাইকে অনুরোধ করছি, সবাই রিয়া একসঙ্গে দাঁড়াও।
মাস্টারমশাই একটু আপনারা একটু এই দিদিকে বরণ করছে বুলটি বললে।
ইনি এখন আপনাদেরই গ্রামে, পাশের গ্রাম কাটকিনা ঈশ্বরপুরি, দু রবিবার দুপুর তিনটে থেকে সেলাই প্রশিক্ষণ ক্লাস করাচ্ছে, তাই সবাই ওনাকে চেনে। তাই সবাই একটা গ্রুপ ফটো উঠবে, একটা সবাই একসঙ্গে গ্রুপ ফটো উঠবে, তারপর সবাই সবাই সব মেম্বারদের অনুরোধ জানাচ্ছি।